দর্শক, এবার প্রকাশ্য দেখা গিয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের। এইমাত্র ওবায়দুল কাদেরের একটি ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সিলেটের ট্রেনে ওবায়দুল কাদেরের ছবি ভাইরাল। আসলে কি তিনি ওবায়দুল কাদের? এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি সারা দেশে আওয়ামী লীগের উপর তাণ্ডব চলছে। আওয়ামী লীগ নেতা কর্মীদের খুঁজে খুঁজে বের করছেন। ডেভিল হান্ট নামে যে অভিযান চালিয়েছেন পুলিশ। ওবায়দুল কাদেরের একটি ছবি নিয়ে তোলপাড় চলছে সোশ্যাল মিডিয়ায়। ওবায়দুল কাদেরের চেহারার সাথে মিল থাকায় একজন ব্যক্তির ছবি পোস্ট করে বলছেন যে পাওয়া গিয়েছে ওবায়দুল কাদেরকে। সিলেটের ট্রেনে ওবায়দুল কাদের বসে রয়েছেন, এরকমই সন্দেহ করেছেন সেই ব্যক্তি, কিন্তু সেটি ওবায়দুল কাদের নয়, সেটি কিন্তু এখন পর্যন্ত তদন্ত করে পাওয়া যায়নি। দর্শক, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের হয়তো তিনি অনেক আগেই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। হয়তো দেশ ছেড়ে যদি তিনি পালিয়ে যেতেন তাহলে কিন্তু তাকে বিদেশেও দেখা যেত, কিন্তু এখন বিদেশেও তাকে দেখা যাচ্ছে না। বাংলাদেশেও তিনি থাকতে পারেন, অনেকেই সন্দেহ করছেন। কিছুদিন আগে একটি খবর চলা হয়েছিল যে তিনি ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছেন, এখন পর্যন্ত সেটির সত্যতা মেলেনি। দর্শক, তাহলে তিনি কোথায় আছেন সেটি কিন্তু এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। দর্শক, পরবর্তীতে আমরা আরো তথ্য পাবো। এই ভিডিওতে আপনারা দেখেছেন কতজন গ্রেপ্তার হয়েছেন। যখনই আরো সিনিয়র নেতাকর্মী গ্রেপ্তার হবে তখনই আপনাদেরকে জানিয়ে দিব। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।